নমস্কার বন্ধুরা, ইউনিক শিল্পীস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে আবারও আরেকটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের খুব কম সময়ে ঝটপট তৈরি করে দেখাবো মজার এক এগরোলের রেসিপি। আটা মাখা বা বেলার ঝামেলা ছাড়াই ঝটপট এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। তাহলে আসুন বন্ধুরা, বেশি দেরি না করে রেসিপিটা শুরু করে নিই। এগরোল বানানোর জন্য বন্ধুরা আমি এখানে নিয়ে নিয়েছি দু কাপ মতো ময়দা। আমি দুই কাপ মতো ময়দা নিলাম। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে খেতে। চিনি যদি অপছন্দ করেন আপনারা তাহলে দেবেন না। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা বেশি ভালো আসে, তাই আমি দিয়েছি। আপনারা অপছন্দ করলে দেবেন না। এবার পরিমাণ মতো জল দিয়ে ময়দাটাকে আমরা মাখিয়ে নেব। তো দেখুন, আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো খুব বেশি জল একবারে করে দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো আমি এখানে দু কাপ মতো ময়দা নিয়েছি, তাই আমার এখানে জল টোটাল লেগেছে দু কাপ মতো। আমি অল্প অল্প করে জল নিয়ে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। খুব বেশি জল লাগবে না, দু কাপ আটার জন্য দু কাপই জল লাগবে, একটু এদিক ওদিক হতে পারে। আমি স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব অল্প অল্প করে জল দিয়ে। তো দেখুন বন্ধুরা, স্মুথ একটা আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার হাতা দিয়ে আপনাদের নাড়িয়ে দেখাচ্ছি কত স্মুথ হয়েছে ব্যাটারটা। দেখুন, ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার যে একেবারে ঘন হয়ে যাবে তাও না। দু কাপ ময়দার জন্য আমি দু কাপ কিন্তু জল নিয়েছিলাম, একটু এদিক ওদিক হতে পারে। ব্যাটারটা কিন্তু আমার এবার পুরোপুরি রেডি হয়ে গেছে। এইবার একটা বাটিতে আমি নিয়ে নিলাম চারটে মতো ডিম। ডিমের পরিমাণটা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পরিমাণটাও আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এইবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। ডিমের মধ্যে আমি খুব বেশি পেঁয়াজ ইউজ করিনি, কারণ আমি পরে কাঁচা পেঁয়াজ ইউজ করবো ওর জন্য। তো দেখুন বন্ধুরা, এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তারপরে আমরা এর মধ্যে অ্যাড করে দেবো যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, সেই ব্যাটারটা একটু নাড়াচাড়া করে নিয়ে এক হাতা ব্যাটার আমরা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন, এক হাতা ব্যাটার দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। এবার হাতার সাহায্যে ব্যাটারটাকে একটু ছড়িয়ে দেবো, পাতলা রুটির মতো করে নেব। হাতার সাহায্যে ভালো মতো ছড়িয়ে দিলাম। এইবার ওপরের ব্যাটারটা একটু শুকিয়ে গেলে তারপরে আমরা এর উপরে ডিমের ব্যাটারটা অ্যাড করব। তো দেখুন, রুটিটা ভালো মতো শুকিয়ে গেছে ওপরটা। এবার এক হাতা ডিমের ব্যাটার রুটিটার ওপরে ছড়িয়ে দিলাম। হাতার সাহায্যে ডিমের ব্যাটারটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবার এক চামচ মতো তেল রুটির চারপাশ দিয়ে একটু দিয়ে দিলাম। তো রুটিটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমরা রুটিটাকে উল্টে দেবো। তো দেখুন, খুন্তির সাহায্যে রুটিটাকে এভাবে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে চেপে চেপে ভালো করে ভেজে নেব, লাল লাল করে কড়া করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে নিয়ে রুটিটাকে ভালো করে ভেজে নিতে হবে।
এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিয়ে ওই পাশও ভালো করে চেপে চেপে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। একটা এগরোল আমার তৈরি করে নেওয়া হয়ে গেল। এই একইভাবে আমি আরেকটা এগরোল করে দেখাচ্ছি। একটু তেল দিয়ে দিলাম, তারপরে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা হাতার সাহায্যে ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে পাতলা রুটির মতো করে নেব। এবার রুটিটা শুকিয়ে গেলে তারপরে আমরা এর মধ্যে ডিমের ব্যাটারটা অ্যাড করে দেবো। রুটি শুকিয়ে গেছে উপর দিয়ে, এবার এক হাতা ডিমের ব্যাটার অ্যাড করে দিলাম। এইবার একটু তেল ছড়িয়ে দেবো চারপাশে, তারপরে আমরা রুটিটাকে উল্টে দেবো। একটু তেল ছড়িয়ে দিচ্ছি, এবার রুটিটাকে আমরা উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে রেখেছি বন্ধুরা, হাই করবেন না, মিডিয়াম করে নিয়ে রুটিটাকে ভালো করে কড়া করে ভেজে নেবেন। এক পাশ ভালো করে কড়া করে ভাজা হয়ে গেলে তারপরে ওই পাশ আবার ভালো করে ভেজে নেবেন। তো এইভাবে সবকটি রুটি ভেজে নেবেন। তো এইভাবে সবকটি এগরোল আমি তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, সবকটি এগরোল আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইবার আমরা এগরোলের মধ্যে স্যালাড অ্যাড করব। তো স্যালাডের মধ্যে আমি এখানে নিয়েছি দেখুন গাজর কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, শসা কুচি নিয়েছি আর লঙ্কা কুচি নিয়েছি। পরিমাণটা বললাম না, আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি চার চামচ মতো সস, টমেটো সস, আর দিয়ে দিলাম দু চামচ মতো চিলি সস, আর দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। লঙ্কার পরিমাণটা কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। বাচ্চারা যদি খায় লঙ্কাটা স্কিপ করবেন। তো আমার বাড়ির বাচ্চা হচ্ছে লঙ্কা স্যালাড দিয়ে খায় না, শুধু সস দিয়ে খাবে, তার জন্য লঙ্কার কোনো প্রশ্নই নেই। লঙ্কাটা বেশি করেই দিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী লঙ্কাটা দিয়ে নেবেন। তো সব কিছু ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন, এগুলো আর কিছু আমি বললাম না। তো এগুলো কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এই স্যালাডগুলো আমরা রুটিগুলোর উপর দিয়ে দিয়ে দেবো। এবার রুটিগুলোর উপর দিয়ে স্যালাড দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী দু চামচ করে। এবার একটু রোল করে নেব। এই রান্নাটা কিন্তু বন্ধুরা খুব সহজেই হয়ে যায়, একদম দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই রান্নাটি হয়ে যায়। আর এমনি নর্মাল এগরোলের রুটি বানাতে গেলে কিন্তু অনেক সময় লাগে, আর এই রুটিটা কিন্তু অনেকক্ষণ সময় ধরে নরম থাকবে। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্যও কিন্তু এটা দিতে পারেন, খেতে খুব ভালো হয় আর কোনো গ্যাস অম্বলও হবে না এই এগরোলটা খেলে। তো দেখুন বন্ধুরা, আমি একটু কাগজের সাহায্যে রুটিটাকে ভালো করে মুড়িয়ে নিলাম। তো এইভাবে আপনারাও তৈরি করে নেবেন, এ খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে বন্ধুরা, আজকে আমার ঝটপট মজার এগরোলের রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কেউ ভুলবেন না। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।